নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি খুব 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 পরিমাণে খুশি, কারণ একটাই, আজকে আমার 50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ সবটা আপনাদের জন্য। আপনাদেরকে জানিয়েছিলাম আমার ইচ্ছের কথা, সেটাও আপনাদের সাথে কিছুদিনের মধ্যেই শেয়ার করব, তো আপনারাও খুশি হবেন। চলুন বাড়ির সকলকে জানাই। আর 50,000 সাবস্ক্রাইব রাতের মধ্যেই হয়েছে। আমি ভেবেছিলাম ওইটা মানে ভিডিও করে রাখবো, কিন্তু মধ্যে রাতে হয়েছে, তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, 12টা 11:30 অবধি জেগেছিলাম, তখনও হয়নি সাবস্ক্রাইবার। তো আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখছি 50,000 হয়ে গেছে, 50,010 জন হয়েছিল। তো আমার ইচ্ছে ছিল যে ওইটা ভিডিও ক্যামেরা করে রাখবো, তো আমি পারিনি, ঘুমিয়ে গেছিলাম। তো হয়েছে সকালবেলা, খুব খুব পরিমাণে খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আবার জানাই। আর এত আনন্দ হচ্ছে কি বলবো, কিছুই বলতে পারছি না, মুখ তোতলে যাচ্ছি। আরও আরও আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, আমি যেন সকলের পাশে থাকতে পারি। অনেক অনেক আমার তরফ থেকে প্রণাম, ভালোবাসা আপনাদের।
হ্যাঁ,
বাবা, আমার 50,000 হয়ে গেছে সাবস্ক্রাইবার।
কংগ্রাচুলেশন।
Thank you.
যাক, খুব তাড়াতাড়ি 50,000 হয়ে গেছে। এবার তুমি তোমার মতন করে।
বাবা, তোমাকে যে ইচ্ছাটার কথা বলছিলাম না, 50,000 হইলে
ও হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা করব।
কদিন যাক, কদিন যাক, আমি একটু ছুটি ছাটা পাই।
কবে বাবা?
আমার ওই দিকের এটা আগে সামলাই, যেদিন ছুটি পাবো সেদিন চলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, কেননা ওই দিকটা আগে সামলাতে হবে, তো ওদিকে তো ডেট বাই ডেট ধরা রয়েছে, ওগুলো আগে করি, করার পরে তারপরে একদিন একটা ছুটি করে তারপরে আমরা সবাই মিলে চলে যাবো।
ঠিক আছে।
তোমার ইচ্ছা পূরণ হোক, এটা আমিও চাই। তোমার যা মনের ইচ্ছা তুমি করো, আমি তোমার পাশে আছি।
মা
এই যে এই যে রান্না করি বাবা।
কি করো? মিস্ত্রিদের?
হ্যাঁ,
ওমা, আমার 50,000 হয়ে গেছে।
তা আমি বিশাল খুশি। আপনারা আশীর্বাদ করবেন ও যেন আরো বড় হতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, এইটুকুই চাই। আপনারা ওকে আশীর্বাদ করবেন।
কাকি কি করো?
হ্যাঁ, এই যে বিছনা গোটাই
ও কাকি, আমার 50,000 হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, আজকে এই তো একটু আগে রাতেই হয়েছে মনে হয়, ঘুমাই গেছিলাম, দেখতে পাই না।
কখন হলো? রাতে হয়ে গেছে।
হ্যাঁ
আমি তো তাহলে দেখি নাই এখনো ফোন খুলে।
হয়ে গেছে।
তাহলে আপনারা সবাই আশীর্বাদ করবেন ও যেন আরো দূরে এগিয়ে যেতে পারে, আরো লোকের পাশে দাঁড়াতে পারে, সবার পাশে আশীর্বাদ করবেন। আপনাদের জন্যই ও 50,000 হয়ে গেছে, আর আপনারা এগিয়ে নিয়ে গেলে আরো আরো দূরে এগিয়ে যেতে পারবে। আপনারা আশীর্বাদ করবেন।
তিতলি আমরা ঘুরতে যাবো। হ্যাঁ, শুভ সকাল, আশা করি আপনারা ভালো আছেন। কালকের ভিডিওটা আপনারা অনেক পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমি কখনো ভাবতেই পারিনি এত পরিমাণে আপনারা ভালোবাসা দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এভাবে আমার পাশে থাকার জন্য। আর আমি যতটাই ইনকাম করি আমি চেষ্টা করি বাড়ির সকলকে খুশি করার, কারণ বাড়ির সকল যদি একটু খুশি হয় আমার আরও খুশি হয়। তো আপনারা অনেকে বলেছিলেন রিয়া তোমার মা সবাইকে দাও, হ্যাঁ আস্তে আস্তে দেবো, কেন দেবো না, সময় হলে সবাইকেই দেবো, আমি নিজেও নেব কিছু। আপনারা এটাও বলেছেন রিয়া তুমিও কিছু করো, তোমার নিজের জন্য কিছু সোনা গয়না বানিয়ে রাখো, কারণ সোনার যা দাম বাড়ছে দিনকে দিন। হ্যাঁ এটা আপনারা অনেক ঠিক কথাই বলেছেন, প্রচণ্ড পরিমাণে সোনার দাম বাড়ছে দিনকে দিন। বিশেষ করে আমার বাবা আমাকে একটা কথা একদিন বলেছিল যে সোনা কিনে রাখা ভালো, উল্টো পাল্টা খরচ না করে সোনা কিনে রাখো, ভবিষ্যতে ভালো টাইমেও কাজে লাগে, খারাপ টাইমেও সোনা কাজে লাগে। তো আমি এই কথাটা মাথায় রেখে আমি বেশিরভাগটা এখন উল্টো পাল্টা খরচ না করে যেটুকুই টাকা জমাচ্ছি সোনা কিনে রাখছি। তো আপনারাও জানাবেন এইটা ঠিক না ভুল। আর আজকের ভিডিওটা এখানে থেকেই শুরু করলাম। আজকে যাবো আমরা বাড়ির সকলে মিলে পিকনিক করতে, যতটা পারবো আমি তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন। আমাদের মেন চ্যানেলেরও ভিডিও শ্যুট হবে আজকে, my family ব্লগেরও। তো আমি যতটা পারবো সাইট সিনগুলো একটু নেওয়ার চেষ্টা করব। সকাল সকাল ভিডিওটা শুরু করতে পুকুর পাড়ে চলে এলাম, এখন যে রেডি হব। আর পিসিরা সবাই এসছে আজকে, হইচই করে একটা পিকনিকের ভিডিও পাবেন, খুব আনন্দ হবে আপনাদেরও। তো তাহলে চলুন।
কিন্তু সেদিনকে যে মাটি পড়লাম না, এই জায়গাটা লাগার পরে না
পাপা একটা জিনিস নিয়ে আসি দাদা।
কি বনে কি বনে
ওদি যা, ওদি দিয়ে আগে জামাইবাবুর আগে দিয়ে আয় না, গুসা হবে।
যাইবো সবাই খায়, কেউ চিন্তা করে না।
হ্যাঁ
আমি আর পারলাম না থাকতে। যাইবো ওই জন্যই তো এত সুন্দর জিনিস নিয়ে আসি।
কি ভাই, আমার হাতে তো ধরতে পারবো না, আমি তো হাতে ধরতে পারবো না।
দেখো তুমি তো পারবো না বলে তো এই যে নিয়ে আসি।
এই আ
আমার টেকনিক। আরে বাবা রে,
তুই ছোট একটা চামচ নিয়ে গেছিস কেন? বড় একটা চামচ নিতে পারলি না?
যাইবো সেটা হাতাটা মানাইছে।
এ বাবা রে, কি রে, একটু
হ্যাঁ, তাহলে মুখের মধ্যে চলে গেল। এই দেখ আমি খাচ্ছি আর তোমার একটা দিলাম।
টমেটো দুনের কথা, আরে দারুণ একটা জিনিস, কি সেই ঝাল, আর পুরো মহির ভেতর আগুন ধরে গেছে।
দারুণ, সেই ঝাল, সেই ঝাল, সেই ঝাল, হেভি লাগছে না? ওই নদীর জল দিয়ে
আহ আমার কি ইচ্ছে করে কি গোটা লঙ্কা দিয়ে দিছে নাকি কেটা জানে?
হেভি লাগছে গাও। যাইবো সবাই ভুলে থাকতে পারে, যাইবো খালি তো ভুলে থাকতে পারে না।
রে মা না রে, কেউ তোরা ভুলিস না, সব সময় আমাকে যে কত ভালোবাসা দিস বলে বোঝাতে পারবো না, এই ভালোবাসা কাউকে দেখানো যায় না।
আমারে কে মনে করে? ওই দেখো দেখো, দিদিকে বললাম আমার এই হাতা একটু দে, বলে কি করবি? আমি তো দে না, আইনে আমি তোমার দিয়ে গেলাম। ভালো লাগলো খেতে?
তাই এটা হচ্ছে শালির ভালোবাসা সত্যি। আমরা তো নামে নামে বলি ঠিকই।
যার ভাগ্য ভালো সে শালি পায়, আমার বরের ভাগ্য ভালো না, আমার বর শালি পায় না, দিদি পাই। এটা নেই নাই না জল বেশি।
ওদি লাভ দে, লাভ দে, লাভ দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরি।
পড়ে যাও না। বাহ, অফিসে পড়ে যাও না। অফিসে যাও। হ্যাঁ আসো।
না পড়বি না।
হ্যাঁ, কেমন মজা লাগছে, ভাল লাগছে। আমরা সবাই পিকনিক তো এসেছি, তো আমরা সবাই মজা করছি।
না জলে দুঃখ দুঃখ লাগছে যে জলে নামতে পারছি না।
কি
আরো যদি দারুণ লাগছে।
ভাল লাগছে?
শাড়ি টাড়ি বেশি নিয়ে আসতাম তাহলে।
অবশ্যই তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে মা, ভালো লাগছে, ভালো লাগছে মা, লাগছে।
ভাল লাগছে? যাও যাও,
ধর।
তোমাদের মজা হচ্ছে?
দারুণ মজা হচ্ছে রে মা। মনে হচ্ছে কি জলে গিয়ে কি চাপ পড়ে। এ জলে লাফ দেবো পিসুমণি, লাফ দেবো?
জলের কি আওয়াজ!
ঠিক আছে দেবো লাফ, ঠিক আছে আমি দেবোই দেবো, যা হবে হবে, মরে যাই যাবো তো পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ওরে বাবারে, পড়ে যাবা। আর পিকনিকে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে মা।
ভাল লাগছে? মনটা খুশি খুশি?
হ্যাঁ খুশি খুশি মা।
এই নদীটা দেখে খুব ভাল লাগছে বলো পিসি?
হ্যাঁ মা, খুব ভালো লাগছে।
সত্যি কি বলবো, এত সুন্দর একটা জায়গা। বাবা এখানে পিকনিক করতে আসে, বাবা পিসুমশাইরা। তো আমরাও বলেছিলাম এই জায়গাটাতে আসবো, তো এসে আমাদেরও খুব ভালো লাগছে। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে সত্যি। আর ওইদিকে রান্না হচ্ছে, ওই দেখুন সবাই। মাংস খাবি? কেন কেন মাংস খাবি না কেন তুই আগে বল। আমরা কত উপর থেকে পিকনিকে গেছিলাম দেখুন, এই নিচ থেকে এখন সবাই উঠবে, সবাই উঠবে এর ভিতরে।
এ পিসি খাইয়ে যাবো না যাবো?
খাইয়ে যাও,
করতেই তো পারি না।
সবকিছুই তো নিয়ে আইছিলাম, পাটি পুটি সবই নিয়ে আইছি।
টানবো না।
তিতলির শখ মিটে গেছে।
কেমন কষ্ট, উঠতেই কষ্ট।
তিতলি বলে কোনোদিন আসবো না। তোর বাবা বোন নিয়ে এসেছে দেখ। এ পিসি কি করে রাখবো বল?
হঠাৎ মা অনেকদিন ধরে বলছিল আমার জন্য একটা গিফট আনবি, এ নাও তোমার গিফট।
কি সুন্দর হয়েছে আমার গিফটটা, আমার নাতি আমার ভালো হয়েছে।
কেমন হয়েছে? খুশি?
হ্যাঁ খুশি আমি।
গিফটটা বড় সড়ো আছে,
গিফটটা কেমন হয়েছে?
আর ওদের এবার মশো
হেভি হেভি
দারুণ।
মন্দির সুন্দর হয়েছে।
দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
কুমোর ব্যথাটা ঠিক হবে তো?
হ্যাঁ ঠিক হবে।
মাঝে মাঝে যখন দুই একদিন মোছো তখন এটা দিয়েই মোছো, সব তোমার তো মোছো না।
হ্যাঁ
ঠাকুমা বলেছিল কি আমি তো মাঝে মাঝে একটু মন্দির মুছে আমার জন্য একটা মোছা নিয়ে আসবি, তো ঠাম্মাকে এনে দিলাম। খুশি?
হ্যাঁ খুশি আমি।
এবার আমার মাথাটা কম খাবা।
হ্যাঁ পাউডার আছে না?
আবার পাউডার আছে এখনো? দেখো দেখো দেখছো, একটা শেষ না হয় তো আর একটা, আর একটা বায়না না।
আর একটা বায়না, তা নাতির কাছে বায়না করবে না কার কাছে বায়না করবে? ঠাম্মা তো নাতির দ্বারাই করবে।
ঠাকুমার তুমি অত কথা দেবতা, ওই জন্যই তোমারা দেখছে ঠাকুমা। দাদু তো নাই, কার কাছে আবদার করো? দাদুর জায়গাটা তোমারা দিয়ে দিছে, তার জন্য তোমারা সব আবদার করতেছে। সকালে আমাদের পান আনে দিলি না,
পান খাইছা?
হ্যাঁ
খাইছা।
পান খাইছা? ভালো লাগলো?
হ্যাঁ।
ঠিক আছে।